Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই মুখে চোখে জল দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এই সকালবেলায় না মুখে চোখে জল দিতে ব্রাশ করতেই কেমন যেন একদম মানে গায়ে কাঁপুনি দেয়, এই জলটা যে গায়ে পড়ে, মানে ভীষণ কষ্টকর। এই জন্য না শীতকালটা আমার একদম ভালো লাগে না। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। বা বাসন মাজার যিনি, উনি রান্নাঘরে সব বাসনগুলো ধুয়ে টুয়ে দিয়ে গেছেন। কড়া চাপিয়ে দিয়েছি। আজকে করব গরম গরম রুটি আর আলু ডিমের তরকারি। তো চলো, কড়া তো চাপিয়ে দেওয়া হয়ে গেছে, সবজিগুলো ভাজতেও বসিয়ে দেব, কিন্তু তার আগে বাসনগুলো একটুখানি গুছিয়ে নিই, না হলে রান্নাঘরটা মেসি হয়ে থাকলে আমার ব্যক্তিগতভাবে খুব সমস্যা হয়। তাড়াতাড়ি করে রান্নাটা মেটাচ্ছিলামই, হঠাৎ করে দেখি পাকুমের গলার আওয়াজ। ছুটে ঘরে গিয়ে দেখি সৈকত তো ক্যাফেতে চলে গেছে। আর আজকে যেহেতু পূর্ণিমা, মণিও তাই তাড়াতাড়ি পুজো সারবে, তো সেই কারণে মণিও ঠাকুর ঘরে। তো গিয়ে দেখি উনি উঠে বসে আছেন আর কাঁদছেন। এবারে আমি ঝটপট কোলে নিয়ে নিয়ে তোমার মণির কাছে দিতে গেছি। সে ঘুম থেকে উঠে কিছুতেই মণির কাছে যাবে না, জানো। সে ওকে নিয়ে এবার কড়াতে তো তোমার আলু ঠালু সব চাপানো, তা আমি একটু ওকে নিয়ে বললাম যে আমি ভুলিয়ে তারপরে নয় তোমার কাছে দিয়ে যাচ্ছি। তো এই ঘুমিয়ে পড়েছে, যাই মণির কাছে একটু দিয়ে আসি। মণির কাছে ভুলিয়ে ভালিয়ে ও মণির কোলে দিয়ে এসেছি। মণির কোলে দিতেই দেখি মেয়ে আবার চোখ খুলে তাকিয়ে আছে। তো তাও বাবা ভালো, মণির কোলে গিয়ে ঘুমিয়ে পড়েছে। এখানে আমি তরকারি তো চাপানো হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। আজকে যেহেতু পূর্ণিমা আছে, মণি বলল যে নর্মালি সব কাজবাজ মিটিয়ে রেগুলারের পুজোটা করতে মণির একটু দেরিই হয়, মানে একটা দেড়টা বেজে যায়। কিন্তু মণি বললো আজকে যেহেতু পূর্ণিমা, তো তাই জন্য একটু তাড়াতাড়ি করে বা সকালবেলায় স্নানটা করে পুজোটা সেরে নেবো আগে। তো তাই জন্য তাড়াতাড়ি করে রুটিটা করে দিচ্ছি। দুটো রুটি করে মণিকে আগে খাবারটা দিয়ে দেবো, মণি খেয়ে স্নানে যাবে। তো মণি বলেছিল না খেয়ে আগেই স্নানে চলে যাবে। তো আমি বললাম যে একেই শীত, তার উপরে মণির আবার কি বলতো একটু আর্থারাইটিসেরও সমস্যা আছে। তো আমি বললাম যে তুমি আর একটু বেলা করো, খেয়ে একেবারে যাও, বেকার শরীর খারাপ করে তো লাভ নেই, তাই না বলো। তো এই মণিকেও খাবার দিয়ে দিয়েছি, মণি খাচ্ছে।
আর এরপরে আমি কাজ মিটিয়ে স্নানে যাব। স্নান থেকে বেরিয়ে এসেছি, এসে মেয়ের আপেলটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আসলে তখন মনির কাছেও ঘুমিয়ে পড়েছিল, তারপরে মণিকে খাবার দিয়ে মনির কাছ থেকে নিয়ে আমি ঘরের মধ্যে ওকে আরাম করে শুয়ে দিয়েছিলাম। তারপরে উঠেছে প্রায় 12টার পরে। ততক্ষণে মণি স্নান হয়ে গেছে, আমিও স্নান করে চলে এসেছি।
পুটু কি করছো?
ওর আপেলটা বসিয়েছি আর অল্প করে একটু আপেল কেটে ওর হাতে আমি প্রত্যেক দিনই দিই, যাতে একটু চুইংয়ের ওর হ্যাবিটটা হয়, একটু চিবিয়ে খেলে ওরও ভালো লাগবে।
না না, আপেল
তো সেই কারণে এই দুটুকরো আপেল ওকে ছাদে দিয়ে গেলাম।
ওখানে বসে খাও, বসে খাও, চলে যাও,
ও মনির কাছেই বসে একটু ছাদের মধ্যে একটু এনজয় করছে আর কি।
বসো।
ছাদে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে নিচে যাব, গিয়ে এবার রান্না চাপাবো আর কি। তো ছাদে প্রত্যেক দিন যে জামা কাপড়গুলো শুকোতে দিই, বিকেলবেলায় মণি সেগুলো গুছিয়ে তুলে রেখে দেয়। এক একদিন আমিও তুলি, নালে রোজের মণি এটা তুলে রেখে দেয়। আর কি করে, পরের দিন যখন আবার একদম সকালবেলায় রোদ ওঠে, তখন মণি মেয়ের ওই পুরো জামা কাপড়ের হ্যাঙ্গার বলো কি আর বাদ বাকি জামা প্যান্ট সেগুলো একটু রোদ্দুরেতে দিয়ে দেয়, যাতে একটু রোদে গরম হয়। তো ওপর থেকে জামা কাপড় শুকোতে দিয়ে নিচে চলে এসেছি ঠাকুর ঘরে। মণির তো আজকে আগেই পুজো হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে এরপরে নিচে যাব। আজকে রান্নার মধ্যে বেশি কিছু রান্না করার নেই, আজকে হচ্ছে ভাত আর আলু ফুলকপির তরকারি, চাটনি, আমসত্ত্ব খেজুরের চাটনি করা আছে। আর আমার বাবা এসেছিলেন না, উনি একটু ওই ভাঙড় মাছের ঝাল রান্না করে দিয়ে গেছিলেন। আজকে সৈকতকে বললাম ওটাই বের করে নেবো।
ওমা এই
রান্নাবান্নাগুলো নিচে গোছগাছ করে ওপরে চলে এসেছি। মণি আর আমার শ্বশুরমশাইও ওপরেই ছিলেন, আর সৈকতও ক্যাফে বন্ধ করে জাস্ট ওপরে এলো। তো সবাই মিলে বসে এখন ছাদে একটু রোদ পোয়ানো হচ্ছে, আর পাখুম সবার সাথে খেলা করছে। এই সবার সাথে হাসি খুশি আনন্দ করে এই শীতের দুপুরে ছাদে রোদ পোয়ানোটাই না একটা আলাদাই আমেজ।
ওমা টুকি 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 করছে, টুকি টুকি। ওই দাবাই দাবাই। আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি এবার লুকিয়ে পড়ো, তুমি লুকিয়ে পড়ো।
রাত্রিবেলায় সৈকত বলেছিল আজকে একটু চিকেন পকোড়া করতে। এই শীতকাল এলেই এই ভাজাভুজি বলো, এই পকোড়া বলো, এগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো চিকেন ছিল, আমি ম্যারিনেটটা জাস্ট করলাম, তোমার ধনে পাতা টনে পাতা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপর একদম খাবার আগে গরম গরম ভেজে নেবো। আর এখানে মনি আর আমার শ্বশুরমশাই তো টিভি দেখছেন, তো শ্বশুরমশাই শীতের জন্য টিভি দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছেন। আর আমার মেয়ে এখানে বসে এখন তার ঠাম্মির কাছে আদর খাচ্ছে, দেখো। তো ও তো এখানে মনির সাথে ব্যস্ত, তা আমি এই জন্য ভাবলাম রান্নাঘরে ঝটপট করে রুটিটা করে নিই। আজকে আর কিছু করার নেই, শুধু রুটি করব আর তোমার ওই চিকেন পকোড়াটা করব। তো রুটি আমার <clears throat> আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, শুধু বেলে সেঁকে নেবো। আর এই আমি বসিয়ে দিয়েছি চিকেন পকোড়া, এবার গরম গরম শুধু ভেজে তুলবো আর রাত্রিবেলা ডিনারে খাওয়া হবে। আজ গরম গরম চিকেন পকোড়ার সাথেই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকে সারাটা দিন? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। শীতে তোমরাও ভালো থেকো।